হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের জন্য আবার নতুন একটা গল্প নিয়ে এলাম। আজকের গল্পের নাম হলো কাক ও কেউটে। দেখেছো তো, যাকে আমরা বলি কেউটে সাপ, সেই কেউটের গল্প। শোনো, কেমন লাগছে প্লিজ কমেন্ট করো। বাগানের ভেতরে একটা প্রচণ্ড বট গাছ ছিল। সেই গাছের ডালে বসে বাস করত একটা দম্পতি কাক। মানে এক জোড়া দম্পতি ছিল ওরা, কাকরা, ওরা দুজনে মিলে বাস করত। হুম আর সেই গাছে, সেই বট গাছে একটা কোঠরে বাস করত একটা বিষধর কেউটে। কাকের ডিম ফুটে বাচ্চা হলেই প্রতিবার ওই সাপটি বাচ্চাগুলিকে খেয়ে ফেলতো। সাপ এমনই একটা জিনিস, হ্যাঁ, ও ডিম দেখলেই খেয়ে ফেলবে। কাক কি করবে, করতে পারে? কাক তো মনে দুঃখে কেঁদে বেড়াচ্ছে যে আমি এত কষ্ট করে আমার ডিম দিচ্ছি, বাচ্চা পাড়ছি, বাচ্চাও হচ্ছে, আর এই সাপটা এসে আমার বাচ্চাগুলোকে খেয়ে নিচ্ছে। আর স্বাভাবিক, যে কোনো সে পশুরই বাচ্চা হোক বা মানুষেরই বাচ্চা হোক, বাচ্চা যদি হারিয়ে যায় তো তার মায়েরা তো কাঁদবেই, কেঁদে কেঁদে বেড়াচ্ছে। কেউটেকে তারা কিছুই করতে করে উঠতে পারছে না। কেউটাকে যে কিছু করবে, মারবে ধরবে, ও কিছুতেই কিছু করে উঠতে পারছে না। নেতিয়ে পড়ায় তার প্রতিশোধ, নেতিয়ে পড়াই তার প্রতিশোধ। সেই বটগাছের নিচে মাটি গর্তে বাস করত একটা শেয়াল দম্পতি। তাহলে বুঝতে পারছো বন্ধুরা, শুধু দম্পতি কাক ছিল না, দম্পতি শিয়ালও ছিল। হুম, তাহলে গাছের ওপরে ছিল দম্পতি কাক, আর গাছের নিচে মাটির গর্ত করে মাটির তলায় ছিল দম্পতি শিয়াল। ওরে বাবারে, এবার শিয়াল বেরোলো।
তাদের সঙ্গে ভালোভাবে ছিল। এক কাক দম্পতি আবার যখন তাদের বাচ্চা হলো, কথায় কথায় কাক দম্পতি সে কথা জানলো। শিয়াল দম্পতিকে শিয়াল দম্পতিকে বলল, ভাই বড় বিপদ, বিপদে পড়েছি। হুম প্রতিবারে কোঠর থেকে কেউটে আমার বাচ্চাদেরকে খেয়ে ফেলে, এবার বাচ্চাদেরকে কি করে বাঁচাবো বলো তো দেখি। হুম এবারে কাক দম্পতি আর শিয়াল দম্পতির মধ্যে গল্প হচ্ছে যে প্রত্যেকবারে আমরা বাচ্চা দেখছি আর কোঠরের ভেতর থেকে কেউটে এসে আমার বাচ্চাদেরকে খেয়ে নিচ্ছে, তাহলে এবারে কি করা যায় বলো? শিয়াল তো খুবই বুদ্ধিমান, হুম বলল, ভয় পাওয়ার কিছু নেই, সাপকে শান্তি দেবার বুদ্ধি, এক্ষুনি বোতল দিচ্ছি। কতদিন কতদিন বলিনি কেন তোমায়, এতদিন বলনি কেন? মানে শিয়াল বলছে এতদিন তাহলে আমাকে বললে না কেন? যাই হোক, শিয়াল একটু ভেবে নিয়ে বলল, হিংস্র সাপকে কৌলসে বলছে হিংস্র সাপকে কোনো কৌশলে বা কোনো কোনো রকমভাবে তাকে শায়েস্তা করা যাবে না। তুমি রাজধানীতে গিয়ে রাজপ্রাসাদ থেকে একটা সোনার হার তুলে আনো আর সেটা ওই সাপের গর্তের ভেতরে ফেলে দাও, তাতেই তোমরা কাজ কাজের সিদ্ধান্ত হবে। দুষ্টু সাপ শয়তান শয়তানে শয়তানি হবে, দুষ্টু সাপের শায়েস্তা হবে। শিয়ালের কথা মতো একদিন কাকটি রাজপ্রাসাদের পাঁচিলের ওপরে গিয়ে বসলো। কাছেই সরবরাহ। সেই সরবরাহে তখন রাজকুমার রাজকন্যা স্নান করছিল। তার পোশাকে ওপরে অলংকার পড়েছিল পড়ে রয়েছিল। কাক দেখল এই সুযোগ, এক্ষুনি হারটিকে নিয়ে না পালালে নয়। কাল কাল বিলম্ব না করায় রাজ মানে কোনো বিলম্ব না করাতে রাজকন্যার সোনার হারটিকে ঠোঁটে করে তুলে নিয়ে উড়ে এলো আকাশে, উড়ে গেল আকাশে। ও তো কাক তো জানোই আকাশে উঠতে পারে, ও কোনো কিছু না ভেবেচিন্তে ঠোকর।
মানে ঠোঁটে করে হারটাকে নিয়ে আকাশে উড়ে গেল। রাজবাড়ির লোকগুলি চিৎকার করে উঠল, ওই ওই নিয়ে পালাচ্ছে এই কাক, একটা কাক। হ্যাঁ, এবারে যেই দেখতে পেয়েছে যে রাজকুমারীর গলার হার নিয়ে পালাচ্ছে, তখন সব রাজপ্রাসাদের আশেপাশে গ্রামে সবাই বলছে, ওই দেখো কাকটা হার নিয়ে পালাচ্ছে, আমাদের রাজকুমারীর হার, ধরো ধরো, হুম, ধরো ধরো করে সব চিৎকার করছে, ধরো ধরো করে ছুটলো তার পিছনে, লাঠি নিয়ে ছুটছে, পিছন পিছন লাঠি নিয়েও ছুটছে যে গিয়ে রাজকুমারীর হারটাকে বাঁচাবো। কাকটি তার শেয়ালের বন্ধুর পরামর্শ মতো হারটিকে নিয়ে নিয়ে সেই কোঠরের গর্তের মুখে ফেলে দিল। বুঝতে পারছো কেন ফেলে দিয়েছে? তাহলে দেখো কি হয় এবার। তা তা দেখবার জন্য বসে বসলো গাছের একটা ডালে। প্রহরীরা হৈ হৈ করে ওই গাছের নিচে উপস্থিত হলো। দেখলো হারটি যে গর্তের মুখে কাকটি ফেলেছে সেখানে এক বিষধর সাপ ফনা তুলে রয়েছে। প্রহরীদের চোখে সাপটির ফনা ফোঁস ফোঁস শব্দ করতে লাগলো। হ্যাঁ, মানে সাপটা যেই দেখলো প্রহরীরা এসছে, অমনিও ফোঁস ফোঁস করে রাখ করছে, কারণ ওই গর্তের মধ্যে তো সাপ সোনার গয়নাটা ফেলা আছে রাজকুমারীর। প্রহরীরা ছাড়বে ছাড়বে কেন প্রহরীরা ছাড়বে কেন? লাঠি পেটা করে তার সাপটিকে মেরে ফেললো আর রাজকুমার রাজকুমার কন্যার হারটিকে উদ্ধার করলো। মহাকলত রাজপ্রাসাদে ফিরেও গেল। হ্যাঁ, যখন ওই হারটিকে ওরা উদ্ধারও করে নিল, প্রহরীরা এসেছিল, এসে ওই গর্তের মধ্যে কি চালাক দেখো শিয়ালের বুদ্ধি, বললো গর্তের মধ্যে ফেলে দিতে, দেখো যেই ফেলে দিয়েছে ব্যাস সাপটাকে কি করলো, মেরে ফেললো। প্রহরীরা এসে লাঠি সোঁটা নিয়ে এসেছিলো, এসে সাপটিকে মেরে ফেললো, নিয়ে আর রাজকুমারীর গয়না নিয়ে রাজপ্রাসাদে ফিরে গেল। শিয়ালের বুদ্ধির পরামর্শ শত্রু কেউটেকে নিপাত্তা হলো। বিপদে কাট বিপদের কাটাল বিপদে কাটলো কাক, মানে কাকের বিপদ কেটে গেল। হ্যাঁ, দম্পতি কাক দম্পতির বিপদ কেটে গেল। এরপরে সুখে বাস করতে লাগলো তারা।
এবারে বুঝতে পারছো বন্ধুরা শিয়ালের বুদ্ধি, যে বুদ্ধির চোটে কাক শুনলো বলে তাড়াতাড়ি করে নিয়ে এলো সোনার হারটা। নিয়ে এসে যেই কোঠরে ফেললো, এবারে তো সবাই দেখতে পেয়েছে, দেখতে পেয়ে তো ছুটে ছুটে তাড়া করতে লাগলো লাঠি দিয়ে। তাড়া করার পরে দেখলো ওই গর্তের মধ্যে, আর ওই গর্তের মধ্যে সাপটা ফোঁস ফোঁস করছে ফনা তুলে। এবারে তো সব লোকজন ছিল, প্রচুর লোকজন ছিল, জানো তো রাজবাড়ির ব্যাপার বলে কথা। সবাই মিলে সাপটাকে লাঠি পেটা করে মেরে ফেললো। মেরে ফেললে কি হবে, আর তো কেউ কাকের ডিম খেতে পারবে না, কাকের বাচ্চা তো আর নষ্ট হবে না, সব ভালোভাবেই হবে বলো। কাকটা তো বেঁচে গেল এবারে। ভাগ্যিস শিয়ালের বুদ্ধিটা নিয়েছিল দেখে। তোমরাও এরকম মাথা ঠান্ডা করে বুদ্ধি লাগিয়ে কোনো কাজ করবে, বিপদে পড়লে আগেই মাথা গরম করে কোনো কাজ করতে যাবে না, ওতে বিপদ আরো বেশি হয়। আর মাথা ঠান্ডা করে কাজ করলে বিপদ কম হবে। এই শিয়ালের বুদ্ধির মতোই মানুষেরও চতুর্বুদ্ধি হোক। Thank you. দেখো গল্পটা কেমন লাগে বন্ধুরা, প্লিজ কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তাহলে আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রেখো আমার চ্যানেলটাকে।